হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে অনেক দিন পর। Welcome back to my channel Roza's Dreamy World. তো অনেকদিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বাসার কাছে একটা জায়গায় গিয়েছিলাম, তো ভাবছিলাম ব্লগ করব না, কিন্তু চিন্তা করলাম একটা ছোটোখাটো ভিডিও করে ফেলি আসলে। তো বাহিরে তো প্রচণ্ড গরম এখন, তাই বাচ্চা কাচ্চা নিয়ে ভাব ভাবলাম যে একটু বাইরে বেরিয়ে আসি। আমার বড় বেবিটা মানে ঘরে খুবই জ্বালাতন করছিল, তো ছোট বেবি আর বড় বেবিকে নিয়ে আর ভাইকে সাথে করে নিয়ে বাসার কাছেই চলে আসলাম। তো আমার বাসা হচ্ছে কাঠের পুলে। তো কাঠের পুলের এখানে ধূপখোলা মাঠটা খুবই ঐতিহাসিক একটা জায়গা, যেটা অনেক বছর আগের পুরানো একটি মাঠ, ধূপখোলা মাঠ। তো আগে এটা একদম খোলা একটা মাঠ ছিল। তো আগে যখন আমরা ছোটবেলা আসতাম এখানে খুবই ভালো লাগতো। বৈশাখের দিন বৈশাখী মেলা বসতো এবং বিকালে অনেক সময় এখানে খেলাধুলা হতো, বিভিন্ন ছেলেরা এখানে টুর্নামেন্ট আয়োজন করতো, অনেক কিছু এখানে স্মৃতি জড়িয়ে আছে। ছোটবেলায় এখানে আমাদের মানে অনেক স্মৃতি আছে বলতে গেলে। তো এই মাঠটাকে সংস্করণ করে এখন সুন্দর করে এটাকে একটা প্লেগ্রাউন্ড করা হয়েছে এক পাশে, এবং আরেক পাশে বাচ্চাদের জন্য আলাদা কিছু প্লে রাইড দিয়েছে, যাতে বাচ্চারা এসে এখানে কিছু সময় কাটাতে পারে এবং বড়রাও হাঁটাচলা করতে পারে। পরিবেশটাকে সুন্দর করেছে। কিন্তু এখন অনেক জায়গায় নোংরা দেখলাম, আমি এতদিন আসিনি আসলে, বাসার কাছে হলেও মানে আজকে আমি প্রথম এসেছিলাম। যখন এটা করেছিল, উদ্বোধন করতে এসেছিল, শুনেছিলাম খুবই সুন্দর করেছিল, অনেক লাইটিং, ঝর্ণা সিস্টেম করেছে এবং গাছপালা খুব সুন্দর করে এটাকে নাকি ডেকোরেশন করেছিল। আসলে আমরা বাঙালিরা কি আর বলবো, কোনো সুন্দর কিছুকে আমরা সুন্দর করে রাখতে জানি না, সেটাকে আমরা অপরিচ্ছন্ন করবো এবং আমরাই গালি দিব যে কি করেছে। আসলে আমাদের সম্পদকে আমরাই যদি সুন্দরভাবে না রাখতে পারি তাহলে সেটা আর কি বলবো আমরা। তো দেখেন কত নোংরা করে ফেলেছে জনগণ। বাচ্চারা যেহেতু এখানে খেলাধুলা করতে আসে, এই জায়গাটা পরিচ্ছন্ন রাখার আমার আপনার সবারই দায়িত্ব, আমরা এলাকাবাসী সবার দায়িত্ব আসলে এই জায়গাটাকে সুন্দর করে রাখার, যাতে বড় হোক, বৃদ্ধ হোক, ছোট হোক, সবাই যেন একটু মুক্ত পরিবেশে এসে বসে হাওয়া বাতাস খেতে পারে, বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। বন্দি বাসার মধ্যে আসলে বাচ্চারা থাকতে থাকতে খুবই মানে হাঁপিয়ে গিয়েছে। তো এরকম খোলামেলা পরিবেশ বাচ্চাদের জন্য খুবই দরকার।
তো আমার মেয়েও ভীষণ খুশি ছিল, খেলাধুলা করেছে। তো দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে চলে এসেছে। তো এখানে যাওয়ার সময় দেখলাম একটা ঘোড়া নিয়ে এসেছে রাইডে চড়ার জন্য। তো আমরা যখন নেমে যাচ্ছিলাম দেখলাম বাহিরে অনেক কিছু এখানে বসেছে। আগে এই জায়গাটা খুবই নীরব ছিল, এখন যেহেতু পার্কটা সংস্করণ করায় অনেক মানুষ এখানে আসে, তাই এখানে মেলার মতোই মানে আয়োজন করার হয়েছে। এখানে যেমন শরবতের আইটেম ছিল, বাচ্চাদের খেলনা দুই পাশে দেখলাম, তারপরে বাদামওয়ালা আইসক্রিম মামাদের দেখলাম, শরবত মামাদের, বিভিন্ন খাবারের আইটেম এখানে দেখলাম। মানে পার্কে যেরকম ঘুরে বেড়ালে আমরা বিভিন্ন ফুড স্টলগুলো দেখে থাকি, ওই রকম করে সাজানো হয়েছে। আর একদম পার্কের মানে আউটসাইডটাতে এত সুন্দর ফুড স্টলগুলো দিয়েছে এবং বসার জায়গা করেছে। সবাই মানে ঘুরতে এসে এখানে মানে বাসা যাদের এখানে আছে তারা কাছাকাছি এসে দূরে কোথাও যাওয়ার দরকার নেই, এখানে এসে সুন্দর মানে বসে খেল বাচ্চাদের খেলাধুলাও করতে পারলো বা কিছু টাইমও স্পেন্ড করতে পারলো। তো আমার আসলে সবসময় বের হওয়া সম্ভব হয় না, কারণ আমার দুটা বেবি হয়ে গেছে এখন। তো যদি বড় বেবিটা থাকতো প্রায়ই আমি এখানে ওকে নিয়ে আসতে পারতাম খেলাধুলার জন্য। তো এখানে আজকে প্রথম আসলাম, তো দেখলাম ভালোই অনেকগুলো ফুড স্টল দেওয়া হয়েছে। অনেক রকমের ফুচকার আইটেম, আইসক্রিম ছিল, ডোসা, পিৎজা, ওয়েফার, অনেক কিছু, বার্গারের দোকান, অনেক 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 স্টল ছিল। আসলে কোনটা রেখে কোনটাতে বসে খাবো আসলে উপায় পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে যেহেতু ফার্স্ট টাইম এসেছিলাম তো এখানে বসে অনেক কিছুই মানে টেস্ট করেছি। প্রাইস মোটামুটি রিজনেবলই ছিল। আর এই যে এই রোলার আইসক্রিমটা আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এখানের মতো টেস্ট আমার কোথাও লাগেনি। এটা পঞ্চাশ টাকা নিয়েছিল, কিন্তু আমার কাছে টেস্ট খুবই ভালো লেগেছে এখানেরটা। আমি অন্য আরও অনেক জায়গায় খেয়েছি, ভালো লাগেনি, তো আমার কাছে এটা খুবই ইয়াম্মি লেগেছে। আর যেহেতু অনেক গরম, ঠান্ডা ঠান্ডা, এটা আমার কাছে খুব মজা লেগেছিল। তো এটা নাচোস নিয়েছিলাম, এটা আমাদের একশো টাকা নিয়েছিল। আর ফুচকা নিয়েছিলাম, রেগুলার প্রাইস ষাট টাকা ছিল, লাচ্ছি ছিল পঞ্চাশ টাকা, আর এই মিট বক্সটা ছিল একশো সত্তর টাকা। আল্লাহ হাফেজ।